সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
আনালেশ সাউই ইনতা শগল অর্থ আমি কেন তোমার কাজ করব। আনা অর্থ আমি, লেশ অর্থ কেন, সাউই অর্থ করব, ইনতা অর্থ তোমার, শগল অর্থ কাজ। আনা লেশ সাউই ইনতা শগল অর্থ আমি কেন তোমার কাজ করব।
আনা মাফি শোফিন্তা অর্থ আমি তোমাকে দেখি নাই। আনা আমি, মাফি না বা নাই, সুফ দেখা, ইনতা তুমি বা তোমার। আনা মাফি শোফিন্তা অর্থ আমি তোমাকে দেখি নাই।
হাজা লেশ মাফি কালাম অর্থ এটা কেন বলো নাই। হাজা অর্থ এটা, লেশ অর্থ কেন, মাফি অর্থ নাই, কালাম অর্থ কথা বা বলা। হাজা লেশ মাফি কালাম অর্থ এটা কেন বলো নাই।
এশ ফিক ইনতা অর্থ তোমার কি হয়েছে বা আছে। এশ অর্থ কি, ফিক অর্থ হয়েছে বা আছে, ইনতা অর্থ তোমার। এশ ফিক ইনতা অর্থ তোমার কি হয়েছে বা আছে।
আনা এবি রুহ সুক অর্থ আমি বাজারে যেতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আনা এবি রুহ সুক অর্থ আমি বাজারে যেতে চাই।
লেশ ইনতা জুয়ান অর্থ তুমি কেন ক্ষুধার্ত। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। লেশ ইনতা জুয়ান অর্থ তুমি কেন ক্ষুধার্ত।
হিনি ফি ময়া অর্থ এখানে পানি আছে। হিনি অর্থ এখানে, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। হিনি ফি ময়া অর্থ এখানে পানি আছে।
ওয়েন রুহ ইনতা অর্থ তুমি কোথায় যাচ্ছ। ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাবে বা যাচ্ছ, ইনতা অর্থ তুমি। ওয়েন রুহ ইনতা অর্থ তুমি কোথায় যাচ্ছ।
তাল হিনি সুয়াইয়া অর্থ এখানে একটু আসো।
তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে, শুয়ায়া অর্থ একটু, তাল হিনি শুয়াইয়া অর্থ এখানে একটু আসো।
সাউই হাদা শোগল অর্থ এই কাজটা করো। সাউই অর্থ করো, হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ। সাউই হাদা শোগল অর্থ এই কাজটা করো।
আনা শগুল খালাস অর্থ আমার কাজ শেষ। আনা অর্থ আমার, শগুল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আনা শগুল খালাস অর্থ আমার কাজ শেষ।
কেইফ হালেক অর্থ কেমন আছো। কেইফ অর্থ কেমন, হালেক অর্থ তোমার অবস্থা। কেইফ হালেক অর্থ কেমন আছো।
আলহামদুলিল্লাহ কয়েস অর্থ আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা আল্লাহর, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ কয়েস অর্থ আলহামদুলিল্লাহ ভালো আছি।